আসসালামু আলাইকুম আমার আপুরা, বাইরা, দাদারা, দিদিরা, আজকে আমি ইলিশ পোলাও রান্না করাম। তার জন্য ইলিশগুলা নিলাম, দইয়া পরিষ্কার করে নিছি। এখন এটার মধ্যে দই দিয়াম, গুঁড়া দিয়ে দিয়াম আধা চামচ মরিচের গুঁড়া, রসুন বাটা এক চামচ, পেঁয়াজ বাটা পেঁয়াজ বাটা দেড় চামচ, আদা বাটা এক চামচ, কাঁচামরিচ বাটা এক চামচ, লবণ সামান্য, একটু লেবুর রস দিলাম। এখন এটা ভালোভাবে মাখাই মিশাইয়াম, ভালোভাবে মিশাইয়া দশ মিনিট রেস্টে রেখে দিয়াম। দশ মিনিট রেখে দিয়াম। পড়ছি। এখন মাছটি এভাবে সরাই দিয়াম মশলার থেকে। মাছটি মশলাতে সরাইছি। এই মশলাটাই চুলার মধ্যে কড়াইয়ের মধ্যে পেঁয়াজ বেরেস্তা ভাজছিলাম। এই তেলের মধ্যেই আমি এই আমি বুনলাম, একটু সামান্য পানি দিলাম। আমার এটা ফুটতে গেছে। এখন এটার মধ্যে ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। ইলিশ মাছগুলো একটা একটা করে বিছাইয়া দিলাম। পাশের বাসার মধ্যে অনেক কাউ কাউ বিছাইয়া দিলাম। এখন এটার মধ্যে একটা কাঁচামরিচ দিয়ে দিলাম, আস্ত কাঁচামরিচ, একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। আমার ইলিশ মাছটা হয়ে গেছে। এখন পোলাও ভাজবো। ইলিশ চুলাটা অফ করে দিলাম। ইলিশ মাছটা এক সাইডে রেখে দিলাম। রানবার লেগে আমি কড়াইতে তেল দিয়ে দিছি। তেলটা গরম হয়ে গেছে। এখন খাল এলাচ লং দিয়ে দিলাম। এই পর্যায়ে আস্ত জিরা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পর্যায়ে পুরো সাইডটা দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, কয়েকটা কিশমিশ দিয়ে দিলাম, একটা কিশমিশ দিয়ে দিলাম, দুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন চালটা আমার ভালোভাবে ভাজবো হয়ে গেছে। এখন এই পর্যায়ে পানি দিয়ে দিলাম, একটু সামান্য অল্প দুধ দিয়ে দিলাম। পর্যায়ে ইলিশ মাছের মশলাটা আমি এটার মধ্যে দিয়ে দিলাম। ইলিশ মাছের মশলাটা আমি এটার মধ্যে দিয়ে দিলাম। ইলিশ মাছটি এখন বিছে বিছে দিয়ে দিলাম। বিছে বিছে দিয়ে দিলাম। কয়েকটা পোলাও আমি ই করে দিলাম, ঘুরে দিলাম। এখন ইলিশ পোলাওটা আমি দমে রেখে দিই, দমে রেখে দিলাম। ঢাকনা দিয়ে দম দেওয়া হয়ে গেছে। এখন এটা মাছগুলো থেকে এগুলা সরাই দিন, সরাই দিলাম। কয়েকটা পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম।
এখন একটা প্লেটে নিয়ে পরিবেশন করবো। আমার ইলিশ পোলাওটা হয়ে গেছে, মাছটা বোঝা যাইতেছে না, এই যে দেখেন ইলিশ পোলাওটা হয়ে গেছে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।